আমতা মোড় এবং লাইব্রেরি মোড়। স্থানীয়দের দাবি, গত কয়েক বছর ধরে এই এলাকায় পরপর অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেই চলেছে। ফের অ্যাক্সিডেন্টের ঘটনা এই এলাকায় জানিয়ে রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। গত সপ্তাহে পাতিনানের এক ব্যক্তি সাইকেল নিয়ে রাস্তা পেরোনোর সময় গাড়ি চাপা পড়ে মারা যান। এই ঘটনার জেরে প্রায় দু ঘন্টার বেশি সময় ধরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ জনতা। পুলিশ এসে বেশ কিছুক্ষণের প্রচেষ্টার পর রাস্তায় অবরোধ তুলতে সক্ষম হয়। অভিযোগ, হাইওয়ে কর্তৃপক্ষকে বহুবার চিঠি লিখে জানানোর পরেও কোনো রকম সুরাহা হয়নি। এই ঘটনাকে কেন্দ্র করে বাগনানের এমএলএ অরুণাভ সেন সহ শুক্রবার ডিএম অফিসের একটি মিটিং করেন। সেই মিটিং এ বিধায়ক ও এলাকাবাসীর পক্ষ থেকেই ফ্লাইওভারের দাবি জানানো হয়, কিন্তু জাতীয় সড়কের কর্তৃপক্ষের পক্ষ থেকে দুটি হেভিক্যাল আন্ডারপাস করার কথা জানানো হয়। স্থানীয় বিধায়কের উপস্থিতিতে ইতিমধ্যেই জাতীয় সড়কের অধিকর্তারা মাপঝোক শুরু করেছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বাগনান থেকে রূপম দাস। রূপম, আরো কি কি জানা যাচ্ছে বলে জানতে পারছো? রূপম, শোনা যাচ্ছে? রূপম, শোনা যাচ্ছে? যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, বাগনানে দুটি গুরুত্বপূর্ণ এলাকা আমতা মোড় ও লাইব্রেরি মোড়। স্থানীয়দের দাবি, গত কয়েক বছর ধরে এই এলাকায় পরপর অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেই চলেছে। ফের অ্যাক্সিডেন্টের ঘটনা এই এলাকায় জানিয়ে রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। গত সপ্তাহে পাতিনানের এক ব্যক্তি সাইকেল নিয়ে রাস্তা পেরোনোর সময় গাড়ি চাপা পড়ে মারা যান। এই ঘটনার জেরে প্রায় দু ঘন্টার বেশি সময় ধরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ জনতা। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, বাগনানের দুটি গুরুত্বপূর্ণ এলাকা আমতা মোড় ও লাইব্রেরি মোড়। স্থানীয়দের দাবি, গত কয়েক বছর ধরে এই এলাকায় পরপর অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেই চলেছে। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, বাগনানে দুটি গুরুত্বপূর্ণ এলাকা আমতা মোড় ও লাইব্রেরি মোড়। স্থানীয়দের দাবি, গত কয়েক বছর ধরে এই এলাকায় পরপর অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেই চলেছে। ফের অ্যাক্সিডেন্টের ঘটনা এই এলাকায় জানিয়ে রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। গত সপ্তাহে পতিনানের এক ব্যক্তি সাইকেল নিয়ে রাস্তা পেরোনোর সময় গাড়ি চাপা পড়ে মারা যান। এই ঘটনার জেরেই প্রায় দু ঘন্টার বেশি সময় ধরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ জনতা।
পুলিশ এসে বেশ কিছুক্ষণ প্রচেষ্টার পর রাস্তার অবরোধ তুলতে সক্ষম হয়। অভিযোগ, হাইওয়ে কর্তৃপক্ষকে বহুবার চিঠি লিখে জানানোর পরেও কোনো রকম সুরাহা হয়নি। এই ঘটনাকে কেন্দ্র করে বাগনানের এমএলএ অরুণাভ সেন গত শুক্রবার ডিএম অফিসের একটি মিটিং করেন। সেই মিটিংয়ে বিধায়ক ও এলাকাবাসীর পক্ষ থেকে ফ্লাইওভারের দাবি জানানো হয়, কিন্তু জাতীয় সড়কের কর্তৃপক্ষের পক্ষ থেকে দুটি ভেহিকল আন্ডারপাস করার কথা জানানো হয়েছে। স্থানীয় বিধায়কের উপস্থিতিতে ইতিমধ্যেই জাতীয় সড়কের আধিকর্তারা মাপঝোঁক শুরু করেছে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, বাগনানের দুটি গুরুত্বপূর্ণ এলাকা আমতা মোড় ও লাইব্রেরি মোড়। স্থানীয়দের দাবি, গত কয়েক বছর ধরে এই এলাকায় পরপর অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেই চলেছে। ফের অ্যাক্সিডেন্টের ঘটনা এই এলাকায় জানিয়ে রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। এই ঘটনার জেরেই প্রায় দু ঘন্টার বেশি সময় ধরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ জনতা। তাদের দাবি, এই ঘটনাকে কেন্দ্র করে বাগনানের তাদের দাবি এই হাইওয়ের কর্তৃপক্ষকে বহুবার চিঠি লিখে জানানোর পরেও কোনো সুরাহা হয়নি। এই ঘটনাকে কেন্দ্র করে বাগনানের এমএলএ অরুণাভ সেন গত শুক্রবার ডিএম অফিসে একটি মিটিং করেন। সেই মিটিংয়ে বিধায়ক ও এলাকাবাসীর পক্ষ থেকে ফ্লাইওভারের দাবি জানানো হয়, কিন্তু জাতীয় সড়কের কর্তৃপক্ষের পক্ষ থেকে দুটি ভেহিকেল আন্ডারপাস করার কথা জানানো হয়েছে। স্থানীয় বিধায়কের উপস্থিতিতে ইতিমধ্যেই জাতীয় সড়কের অধিকর্তারা মাপজোক শুরু করেছেন। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, বাগনানের দুটি গুরুত্বপূর্ণ এলাকা আমতা মোড় ও লাইব্রেরি মোড়। স্থানীয়দের দাবি, গত কয়েক বছর ধরে এই এলাকায় পরপর অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেই চলেছে। ফের অ্যাক্সিডেন্টের এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। গত সপ্তাহে পাতিনানের একটি ব্যক্তি সাইকেল নিয়ে রাস্তা পেরোনোর সময় গাড়ি চাপা পড়ে মারা যান। এই ঘটনার জেরে প্রায় দু ঘন্টারও বেশি সময় ধরে রাস্তা অবরোধ থাকে। এই ঘটনাকে কেন্দ্র করেই বাগনানের এমএলএ অরুণাভ সেন গত শুক্রবারই ডিএম অফিসে একটি মিটিং করেন। সেই মিটিংয়ে বিধায়ক ও এলাকাবাসীর পক্ষ থেকে ফ্লাইওভার ওভারের দাবি জানানো হয় এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষের পক্ষ থেকে দুটি ভেহিকেল আন্ডারপাস করার কথাও জানানো হয়েছে। স্থানীয় বিধায়কের উপস্থিতিতে ইতিমধ্যেই জাতীয় সড়কের অধিকর্তারা মাপঝোঁক শুরু করেছে।
না না না, ম্যাডাম উল্টেছে বোধ হয়। একটা কমন বাথরুম আমাদের কোনো ছবি না দেখলে দাদা দোষ দেবেন। দাদা বলছে যে লাইটের জন্য লাইট উঠতেই পারছে না।
হ্যাঁ, ওটাই বললাম যে
কিন্তু কি আছে লিখছেন না, কি করবে? জলদিতে এসে বসিয়ে দিবে না।
কতটা ওদের পড়ে থাকার কথা সেটা কি ওর ওইরকম করে ওদের করা হয়?
সবাইয়ের প্রয়োজনীয়তা আছে, সবাই তার প্রয়োজনীয়তা উপলব্ধি করে যে বাগনান আমতা মোড় এবং লাইব্রেরি মোড়ে বিইউপি হওয়া প্রয়োজন, এটা সবাই উপলব্ধি করে। পুলিশ প্রশাসনও উপলব্ধি করে, প্রশাসনের সমস্ত দিক এনএইচও উপলব্ধি করে এবং সাধারণ মানুষও উপলব্ধি করে যে এত মানুষ প্রতিদিন প্রতিনিয়ত মারা যাচ্ছে, এখানে একটা বিইউপি হওয়া দরকার আছে এবং সেই ব্যাপারে সবাই একমত, দলমত নির্বিশেষে, জাত ধর্ম নির্বিশেষে সবাই একমত। আজকে এনএইচ এসেছে, একটা সার্ভে হচ্ছে করছে। আমরা চেষ্টা করব পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যতটা কম ক্ষতি সাধন করে সাধারণ মানুষের জন্য যেটা প্রয়োজনীয় সেই প্রয়োজনীয় বিইউপির কাজটা করা যায়, তার জন্য যা যা সহযোগিতা করার বাগনানের মানুষ এবং পশ্চিমবঙ্গ সরকার হিসেবে প্রত্যেকে মিলিতভাবে সেই সমর্থনটা করবে।
অ্যাকচুয়ালি এগুলো তো উপরওয়ালাগুলো যারা আছে তারা সিদ্ধান্ত নয়। এখানে ফ্লাইওভার না, এখানে ভিওপি হওয়ার কথা। ভিওপি মানে ভেহিকেলস আন্ডারপাস। ওই আন্ডারপাসে দুই পাশে ফুটপাত থাকে, ফুটপাতে পাবলিক যাবে, মাঝখান দিয়ে গাড়ি যাবে। এটা।
আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, বাগনানে দুটি গুরুত্বপূর্ণ এলাকা আমতা মোড় ও লাইব্রেরি মোড়। স্থানীয়দের দাবি, গত কয়েক বছর ধরে এই এলাকার পর অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেই চলেছে। ফের এই অ্যাক্সিডেন্টের ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, বাগনানের দুটি গুরুত্বপূর্ণ এলাকা আমতা মোড় ও লাইব্রেরি মোড়। স্থানীয়দের দাবি, গত কয়েক বছর ধরে এই এলাকায় পরপর অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে চলেছে। এই ঘটনার জেরেই প্রায় দু ঘন্টার সময় ধরে অবরোধ করে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ জনতা। পুলিশ এসে বেশ কিছুক্ষণের প্রচেষ্টার পর রাস্তা অবরোধ তুলতে সক্ষম হয়। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে সরাসরি বাগনান থেকে আমাদের প্রতিনিধি রূপম দাস। রূপম, আরো কি কি জানা যাচ্ছে?
দেখো রাজন্যা, তোমার আগেও আমি এবিএসকে নিউজের পর্দায় প্রথম দিন থেকে দেখিয়ে এসেছি, গত সপ্তাহে যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনা কেন্দ্র করে কিন্তু হাই রোড হয়েছিল প্রায় দু ঘন্টা। এসডিপিও, এসপি থেকে আরম্ভ, অ্যাডিশনাল এসপি থেকে আরম্ভ করে যারা বড় বড় যারা গুরুত্বপূর্ণ আছে, যারা জাতীয় সড়কের গুরুত্বপূর্ণ যারা অফিসার, তারা পর্যন্ত এসেছিলেন। এবং এলাকাবাসীদের যে মেন বক্তব্য ছিল, এই যে দুটি আমতা মোড় এবং লাইব্রেরি মোড়, এই দুটি লাইব্রেরি মোড় এবং আমতা মোড়ে একটি ফ্লাইওভার, সেটার জন্য কিন্তু বড় আন্দোলন কিন্তু হয়েছে। বাগনানের বিধায়ক অরুণাভ সেন এটা নিয়ে বহু আন্দোলন করেছেন। সে আর এই গত সপ্তাহের যে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, সেই দুর্ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এলাকার বিধায়ক তিনি কিন্তু বলেছিলেন যে এই ফ্লাইওভার যদি না হয় তাহলে আমি কিন্তু আগামী দিনে একটা বড় বৃহত্তর আন্দোলনে নামবো এবং আমি দাঁড়িয়ে থেকে এই যে হাই রোড আছে, এই হাই রোড আমি অবরোধ করব। সেই কথাকে পাথেয় করে আজকে ডিএম অফিসে গত শুক্রবার দিনে ডিএম অফিস থেকে কিন্তু একটি মিটিং করা হয়, যে মিটিং এ বলা হয় এলাকাবাসী এমএলএরা, এমএলএ অরুণাভ সেন তিনি যে মিটিং করেছেন এবং দাবিটা তারা জানিয়ে যে এই এলাকায় দুটি ফ্লাইওভার হবে, সেই ফ্লাইওভারকে নিয়ে কথা কথা হয়। তারপরে কিন্তু শেষমেশ যে এনএইচ সিক্স রাজ্য সড়ক যোজনার যারা আধিকর্তা আছেন তারা কিন্তু একটা কথা, ওখানে হয়তো ফ্লাই যাবে না, তো আন্ডারপাস করার কিন্তু তারা একটা চিন্তা ভাবনা নিয়েছেন। সেইটাকে পাথেয় করে আজকে বাগনানে আমতা মোড় এবং লাইব্রেরি মোড়, এই দুটো মোড়ে কিন্তু মাপ কিন্তু শুরু হয়েছে। কোথাও বা কোথাও কারো বাড়ি, সেই যে মাপঝোক, এই মাপ কেন্দ্র করে কিন্তু যাতে কোনো রকম ভাবে প্রবলেম না হয় বা কার বাড়ি আছে সেটা বাড়ির মাপঝোক করে বাড়ি পরবর্তীকালে কোনো টাকা পাবে কি না, এগুলো তারা কিন্তু এটা ঠিকঠাক ভাবে দেখছে। রাজন্যা, আমি একবার টপ ভিউ যদি ছবিটা আমি একবার দেখাই, সেই টপ ভিউ ছবি, এই যে সামনের যে লাইব্রেরি, এই যে সামনে একদম দূরে দেখতে পাই মোড়, এবং তার ঢিল ছোড়া দূর কিন্তু আমতা মোড়। এই আমতা মোড় এবং লাইব্রেরি মোড়, এই দুটি মোড় কিন্তু গুরুত্বপূর্ণ। ওই যে চলে গেছে একদম কে সে কিন্তু বাগনান স্টেশন ঢুকছে এবং সোজা চলে যাচ্ছে কলকাতার দিকে, এবং আমার ঠিক কলকাতার উল্টো দিকে যে লেনটা আছে সেটা চলে যাচ্ছে একদম যেগুলো হলদিয়া আরম্ভ করে যেখানে বড় বড় ইন্ডাস্ট্রি আছে সেই দিকে কিন্তু একদম চলে যাচ্ছে। ফলে রাজন্যা, এই যে গুরুত্বপূর্ণ একটা জায়গা, এই গুরুত্বপূর্ণ জায়গা থেকে কিন্তু বড় বড় ট্রাক থেকে আরম্ভ করে বড় বড় মালগাড়ি, যেগুলো মালবাহী যে গাড়িগুলো আছে, সেই মালগাড়ি মালবাহী গাড়িগুলো সেই এই জাতীয় সড়কের ওপর দিয়ে কিন্তু যাতায়াত। ফলে এই যে দুটি গুরুত্বপূর্ণ যে বাইপাস এই তৈরি করার পর তারপরে কিন্তু এখানে কিন্তু আন্ডারপাস হবে বলে কিন্তু আজকে জানিয়েছেন। তবে রাজন্য, আজকে এই যে সিক্স যে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষের সঙ্গে যখন কথা হয় তারা কিন্তু ইতিমধ্যে নিয়েছেন যে এই যে এনএইচ সিক্স রোড, এই রোডের আমরা আজকে মাপঝোক করলাম, কোথায় কোনো রকম ভুল ত্রুটি আছে নাকি সেটা কিন্তু আমরা খতিয়ে দেখব। এবং পাশাপাশি এমএলএ তিনি কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে এই মাপঝোক কিন্তু তিনি করেছেন। রাজন্যা,
রূপম, জাতীয় সড়কের অধিকর্তাদের এই পদক্ষেপে কতটা আশ্বস্ত হয়েছে এলাকাবাসী, কি জানতে পারছো?
দেখো, এর রাজন্যা বাগনানের বিধায়ক বহুবার দিল্লিতে চিঠি চাপাটি করেছেন। বিধায়ক বক্তব্যে আমি এবিএস নিউজের মাধ্যমে শুনিয়েছি, দিল্লির লাড্ডু দিল্লির লাড্ডু जो খায়া ও ভি পস্তায়া, जो নেই খায়া ও ভি পস্তায়া। তবে এলাকাবাসীরা যতক্ষণ না কাজ হচ্ছে ততক্ষণ কিন্তু অস্বস্তির মধ্যে কিন্তু আছেন। তবে এলাকার বিধায়ক আশ্বস্ত করেন এই যে এই আন্ডারপাস হবে, যদি না হয় তিনি কিন্তু বিগত দিনে আরো বড় রকম আন্দোলনে কিন্তু নামবে নিয়েছেন। রাজন্যা।
ধন্যবাদ রূপম। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, বাগনানের দুটি গুরুত্বপূর্ণ এলাকা আমতা মোড় ও লাইব্রেরি মোড়। স্থানীয়দের দাবি, গত কয়েক বছর ধরে এই এলাকায় পরপর অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেই চলেছে। ফের অ্যাক্সিডেন্টের ঘটনা এই এলাকায় জানিয়ে রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। গত সপ্তাহে পাতিনানের এক ব্যক্তি সাইকেল নিয়ে রাস্তা পেরোনোর সময় গাড়ি চাপা পড়ে মারা যান। এই ঘটনার জেরেই প্রায় দু ঘন্টার বেশি সময় ধরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় জনতারা। অভিযোগ, হাইওয়ে কর্তৃপক্ষকে বহুবার চিঠি লিখে জানানোর পরেও কোনো রকম সুরাহা মেলেনি।